প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। সম্প্রতি SSC GD constable পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে। এরই মধ্যে কিন্তু এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন বোর্ডের তরফ থেকে কিন্তু পরীক্ষার অ্যান্সার কিউ প্রকাশ করা হয়েছে। তো এই অ্যান্সার কিউটা তোমরা কিভাবে দেখবে একদম লাইভ সরাসরি কিন্তু তোমাদের মাঝে দেখাবো। তো যে সকল প্রার্থীরা SSC GD constable পরীক্ষা দিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তোমরা চেক করবে। তো ভিউয়ার্স, তোমাদের মোবাইল ফোন থেকে এরকম একটি গুগল সার্চ বার থাকবে, সেই গুগল সার্চ বারে তোমরা আমি একটি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেবো, সেই লিঙ্কটা কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেবে। এখানে পেস্ট করার সাথে সাথেই কিন্তু তোমাদের সার্চ অপশানে ক্লিক করবে, সরাসরি দেখবেন একটি অপশান খুলে যাবে, অর্থাৎ একটি পেজ খুলে যাবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ Staff Selection Commission Government of India. তো এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে ক্যান্ডিডেট লগ ইন। তো তোমরা এই ঘরটি তোমাদের যে রোল নাম্বার আছে সেই রোল নাম্বারটা এখানে বসিয়ে দেবে এবং যখন তোমরা ফর্ম ফিল আপ করেছিলেন সেই ফর্ম ফিল আপের সময় এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দেবে। বসানোর পরে এই যে ক্যাপচার কোডটি আছে এই ক্যাপচার কোডটি এই ঘরে বসিয়ে দেবে। দেওয়ার পরে এই যে লগ ইন অপশান আছে এই লগ ইন অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে সাথে সাথেই কিন্তু তোমাদের অ্যান্সার কিউটা খুলে যাবে। প্রিয় ভিউয়ার্স, তোমাদের মাঝে কিন্তু এরকম একটি পেজ খুলে যাবে। তো তোমরা নিজেরা নিজেদেরই রোল নাম্বার এখানে সব কিছু দেখতে পাবে এবং তোমরা কোনটা ঠিক করেছো কটা ভুল করেছো সব কিছু কিন্তু ডিটেলসে দেখতে পাবে। তো অ্যান্সার কিউ কিন্তু ইতিমধ্যে পাবলিশ করে দিয়েছে, আর তোমরা কিভাবে চেক করবে সেটা কিন্তু আমি লাইভ তোমাদের মাঝে সরাসরি দেখালাম। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।